মায়ের বাসায় দাওয়াত খেতে এসেছি। দাওয়াত খেয়ে বাসায় গিয়ে বাচ্চাদের জন্য আজকে খুব মজাদার এবং অন্যরকমভাবে মিনি পিৎজা ফ্রোজেন করেছি, সিঙ্গারা ফ্রোজেন করেছি খুব সহজভাবে, আর রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আম্মার বাসায় আমাদের সবাই দাওয়াত ছিল, এই জন্য বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে এসে চলে এসেছি। আসতে আসতে প্রায় 3:30টার মতো বেজে গিয়েছে, কারণ হচ্ছে বাচ্চাদের স্কুল থাকলে বাসায় এসে সব গোছগাছ করে আসতে আসতে কিন্তু দেরি হয়ে যায়। এসে আম্মার এত লোভনীয় লোভনীয় খাবার দেখে আমি খেতে বসে গিয়েছি। আম্মা হচ্ছে এখানে মাছ ভেজে, মচমচা করে মাছ ভেজে, তারপর কাঁচা পেঁয়াজ শুকনা মরিচ দিয়ে ভর্তা করেছে, আরেক রকম ভর্তা করেছে কি যেন, তারপর মুরগির মাংস রান্না করেছে, শসা বরবটি মাছ দিয়ে নারিকেল দিয়ে রান্না করেছে, অনেক বেশি মজা হয়েছে। তা আম্মা বলছিল আগে বাচ্চাদেরকে খাওয়াই দে, আমি বললাম যে না, আমার খিদা লেগেছে, আমি খেয়ে নিই। আমি সকাল থেকে তেমন কিছুই খাইনি, শুধু প্রিয়াঙ্কার বাসায় এক কাপ চা খেয়েছি। তো যাই হোক, এই জন্য আমার আরও বেশি খিদা লেগেছে। আর আম্মার খাবারগুলো দেখলে এমনিতেই বেশি খিদা লেগে যায়। তো যাই হোক, আমরা আগে সবাই খেয়ে নিয়েছি, তারপর বাচ্চাদেরকে খাওয়াই দিলাম। আর বাচ্চাদেরকে খাওয়াই দিলে বাচ্চারা এই সামনের এই জায়গাটায় চলে আসে, মানে ওরা বেশি এখানে থাকতেই পছন্দ করে। আর বাচ্চারা এখানে আসলে একটা টেনশন কাজ করে, এই জন্য বাচ্চাদের পিছন পিছন দেখা যায় আমরাও চলে এসেছি সবাই দেখার জন্য ওরা কি করছে। তো আমাদের বাসার এই সামনের এই জায়গাটা এত বেশি সুন্দর যে এখানে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে, মানে বাহিরের দৃশ্য দেখতেও ভালো লাগে। মনে হচ্ছে এখান থেকে, যেহেতু 14 তলা বিল্ডিং, মানে 13 তলায় আমরা থাকে, তো এখান থেকে মনে হচ্ছে পুরো ঢাকা শহর দেখা যায়, মানে এরকম ভালো লাগে। আম্মাও পাশের বাসার আন্টিদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল। এখানে নাফিসের আব্বু প্রায় 5টার দিকে চলে এসেছে। এসে আমি বললাম যে আমার বাসায় রান্না বান্না হয় নাই, তুমি আম্মার বাসায় এসে খেয়ে যাও। পরে নাফিসের আব্বু আমার বাসায় এসে ভাত খেলো। এখন আবার একটু নিচে যাচ্ছে, তো নাফিসও যাবে ওর বাবার সাথে। আর আমি নাফিসের জুতা পরে চলে এসেছি বাহিরে। আর তো নাফিস বললো যে আম্মু আমার জুতা দিয়ে যাও, আমি বাইরে যাব। তো আমি জুতা দিতে এসেছি, মানে ওর জুতা দিয়ে আমি আমার জুতা পরবো। তো ওরা বাপ বেটা একটু বাইরে গিয়েছে, আবারও চলে আসবে যদিও। আর এখানে সন্ধ্যার দিকে আমরা ঝালমুড়ি খাবো। তো বড় আপু অনেকগুলো মুড়ি মেখেছে, চানাচুর মুড়ি, তারপর হচ্ছে পেঁয়াজ বেশি করে দিয়ে সরিষার তেল দিয়ে কিন্তু এই মুড়ি মাখাটা অনেক বেশি ভালো লাগে। তো আম্মার বাসায় আসলে যে যে খাবারগুলো খেতে ইচ্ছা করে সেখানে আবদার করলেই সাথে সাথে পেয়ে যাই। এই জন্য শখের খাবারগুলো বেশিরভাগই আম্মার বাসায় খাওয়া হয়। বাসায় তো দেখা যায় নিজেদের জন্য আর কষ্ট করা হয় না, সারাদিন বাচ্চাদের পিছনে ঘুরতে ঘুরতে নিজের শখ আহ্লাদের কথা ভুলেই যাই। তো মায়ের বাসায় আসলে সেই শখ আহ্লাদের কথা মনে হয়ে যায় আর কি। তারপর চা খাওয়ার পরে অনেকক্ষণ বসে গল্প করার পরে আমরা সবার বাসায় সব যে যার মতো করে বাসায় চলে এসেছি। আর এই যে আমি আবার কিছু ফ্রোজেন আইটেম বানাবো, কারণ হচ্ছে আমার বাসার ফ্রোজেন আইটেমগুলো মোটামুটি সব শেষ। আর এগুলো না থাকলে আমার না একদম মাথায় টেনশন শুরু হয়ে যায় বাচ্চাদের টিফিনে কি দিব। আর সন্ধ্যার সময় ওরা এটা সেটা খেতে চায়, না দিতে পারলে নিজের কাছেও ভালো লাগে না। আর নুডলস ওরা দেখা যায় একদিন খেলে আর দ্বিতীয় দিন খেতে চায় না, কি দিব একটা মাথায় টেনশন থাকে। তো এই যে একদিন কষ্ট করে একটু বানিয়ে নিলে দেখা যায় 10-15 দিন আর কোনো টেনশনই থাকে না। আজকে ভাবলাম একটু সিঙ্গারা বানাবো আর হচ্ছে মিনি পিৎজা বানাবো, যেটা আমার খুবই পছন্দের, বানাতেও ভালো লাগে আমার, আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করে আর অনেক মজা হয় এই মিনি পিৎজাগুলো। তো যাই হোক, এখানে আমি সিঙ্গারার ডোটা করে নিয়েছি, 2 কাপ ময়দা দিয়ে করছি, সাথে একটু তেল দিয়ে নিলাম আর কালিজিরা দিয়ে লবণ দিয়ে আমি মেখে নিয়েছি ডোটা। ওটাকে রেস্টে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে। এখানে আমি পিৎজা do করে নিচ্ছি। তো আর এই পিৎজাটা আমার বানাতে যে এত বেশি ভালো লাগে, অল্প সময়ে অনেকগুলো বানানো যায়, দেখা যায় বাচ্চাদের জন্য 15-20 দিন আর টেনশন না করলেও চলে। তো এখানে আমি এই যে অ্যাক্টিভ হতে দিয়ে দিয়েছি ইস্ট, এটা ঢাকনা দিয়ে রেখে দিব। 5 মিনিট পরে দেখবো যে একদম অ্যাক্টিভ হয়ে গিয়েছে ইস্ট। তার সাথে গুঁড়া দুধ দিয়ে দিলাম, তারপরে তেল দিয়ে দিয়েছি আধা কাপের মতো। আর এই রেসিপিটা যদি আমি কয়দিন আগেও শেয়ার করেছি, এই জন্য আজকে একদম ফুল রেসিপি আর শেয়ার করলাম না আপনাদের সাথে। আর এখানে আমি একটু আজকে অন্যরকমভাবে বানাচ্ছি। এখানে সাথে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম ডোতে, সাথে আবার দিয়ে দিলাম অরেগেনো। এই পিৎজার মধ্যে যে চিকেন দিব সেটাও আজকে আমি অন্য ফ্লেভারে বানাচ্ছি। এখানে আমি কাবাব মশলা দিয়ে দিয়েছি আর চিকেন যে বারবিকিউ মশলা আছে সেটাও দিয়ে দিয়েছি। এতে করে গ্রানটা এত বেশি সুন্দর এসেছে। সাথে একটু চিলি ফ্লেক্স, সয়া সস, এগুলো সব দিয়ে আমি মাংসটা সুন্দর করে ভেজে নিয়েছি। একে একে কিন্তু সবটা রেডি করে নিয়েছি যাতে একসাথে বসেই সব বানাতে পারি। এখানে আমি সিঙ্গারার যে আমাদের ভিতরে যে ইয়েটা, সে পুরটা, সেটা রেডি করছি। আর সিঙ্গারার পুরের যে পাঁচফোড়নের যে গ্রান, সেটা কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। দোকানে খাওয়ার সময় যে পাঁচফোড়নের একটা গ্রান আসে, ওটা ভালো লাগে। তেলের মধ্যে আমি কয়টা পাঁচফোড়ন দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি মোটামুটি, আর একটু আদা রসুন দিয়ে দিলাম, হলুদ, মরিচ, জিরা গুঁড়া সব দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। তারপরে এই যে ছোট ছোট করে কিউব করে কাটা আলুগুলো দিয়ে দিয়েছি। আর আমি আলুগুলো একদম ছোট করে কেটেছি, কারণ হচ্ছে পরে দেখা যায় সিঙ্গারার ভিতরে দিতে সুবিধা হবে। এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ কষাবো, তারপরে একটু আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য একটু পানি দিব, বাস হয়ে গেল। আর এটা অনেক বেশি মজা হয়, উঠানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলে হয়। আর এখানে আলুটা আধা সিদ্ধ হওয়ার পরে আমি আবার আধা কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো যাই হোক, আলুটা সিদ্ধ হওয়ার পরে তুলে নিলাম। আর এখানে আমি পিৎজার ডোটা দেখেন কি সুন্দর অ্যাক্টিভ হয়ে গিয়েছে, প্রায় 20 মিনিটের মধ্যে এত সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমি একটা পিৎজা বানিয়ে নিব। আর এই ডোটা দিয়ে আমার প্রায় 55টার মতো পিৎজা হয়েছে। আর এই যে পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি, এখন কাঁটা দিয়ে পছন্দ মতো শেপে কেটে নিব। কেউ চাইলে আর একটু বড়ও করতে পারেন, তাহলে মানে যে যার পছন্দ অনুযায়ী। তো আমার যেহেতু বাচ্চাদের জন্য দিব, ওদেরকে 2টা থেকে 3টা বেক করে দিলে হয়ে যায়। তো যাই হোক, এই যে আমি সুন্দর করে এখন এগুলাকে আবার 3-4 মিনিটের জন্য একটু বেক করে নিব, তাহলে দেখা যাবে পরে টপিং দিয়ে আমি ফ্রোজেন করতে পারবো। আর ফ্রোজেন না করলে একবারে যখন আমরা বেক করব তখন একসাথে সব টপিং দিয়ে বেক করলেই হয়। তো আমি যেহেতু ফ্রোজেন করবো এই জন্য আলাদা করে প্রথমে একটু বেক করে নিব 4 মিনিটের জন্য, তারপর আবার মানে টপিং দিয়ে ফ্রিজে রেখে দিব। এখানে আমি এই যে সিঙ্গারার আলুগুলাকে আমি একটু আধা ভাঙ্গা করে দিয়েছি, তারপর লবণ দেখে তুলে ফেললাম। আর উপরে একটু মানে গরম মশলা দিয়ে দিয়েছি, যেটা স্কিপ হয়ে গিয়েছে। আর আজকে আমি মেয়োনিজ বানাচ্ছি। তো মেয়োনিজ আমি আজকে সিদ্ধ ডিম দিয়ে বানিয়েছি। সবাই কিন্তু দেখলাম যে সিদ্ধ ডিম দিয়ে বানিয়ে একদম পারফেক্ট হয়। তো আজকে ভাবলাম আমিও সিদ্ধ ডিম দিয়ে ট্রাই করি। তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ বানালে দেখা যায় যে তেলটা একটু কম লাগে। তো এখানে যা যা দেওয়ার দরকার ছিল মেয়োনিজে আমি সবই দিয়ে দিলাম। আমার আগের করা কিছু পিৎজা সস ছিল, সাথে এটা দিয়ে দিলাম। এখানে টমেটো সসও দেওয়া যায়, তো আমার পিৎজা সস করা ছিল সেটাই সাথে দিয়ে দিয়েছে। এত বেশি মজা হয়েছে যে কি বলবো। এখানে আমি এখন সবগুলো পিৎজা টপিং করে নিব। এই যে এখানে প্রায় আমার 55টা হচ্ছে মিনি পিৎজা হয়েছে। এই জন্য বললাম না অনেক বেশি ভালো লাগে, কারণ অল্প একটু ডো দিয়ে অনেকগুলো বানানো যায়। এখন সবগুলোকে টপিং দেওয়ার পালা। তবে সবচেয়ে বিরক্তকর হচ্ছে এগুলাকে র্যাপিং করা। তো যাই হোক, করতে তো হবে, কিছু করার নেই। তো আমি সবগুলোতে পরিমাণ মতো মেয়োনিজ দিয়ে তারপরে এগুলোর উপরে আমি সব ধরনের টপিং দিয়ে দিব। এই যে চিকেন দিয়ে দিচ্ছি, তারপরে একটু টমেটো দিয়ে দিব, তারপরে একটু পেঁয়াজ কুচি করা দিয়ে দিব, তারপরে যে চিজ দিয়ে দিব। তো এই যে সুন্দর মতো যে যার পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি কিন্তু চিজটা একটু অল্পই দিয়েছি, যেহেতু অনেকগুলো বানাচ্ছি, আমার চিজ পরে একটা চিজ এখানে শেষ হয়ে গিয়েছে, তো আমি সেভাবেই দিচ্ছি যাতে সবগুলোতে হয়। এই যে উপরে সবগুলোর মধ্যে আমি চিজ দিয়ে এখন এগুলাকে র্যাপিং করব। সবচেয়ে বিরক্তকর জিনিস হচ্ছে এগুলাকে র্যাপিং করা। তো এখানে আমার অনেকগুলো এখন করতে ইচ্ছা করছিল না, কারণ অনেকটা সময় হয়ে গিয়েছে, আমাকে আবার সিঙ্গারাও বানাতে হবে। যেহেতু সিঙ্গারার ডোটা করে রেখেছি, তো ভাবলাম আমি 35টার মতো মানে পিৎজার মধ্যে, মিনি পিৎজার মধ্যে টপিং দিয়েছি এবং র্যাপিং করে রেখে দিয়েছি। তো সব কিছু এই যে আমি নিচে হচ্ছে যেগুলোতে টপিং দেওয়া হয়নি সেগুলো নিচে রেখেছি, আর যেগুলোতে টপিং দিয়েছি সেগুলো উপরে রেখেছি। তারপরে ওগুলো শেষ হলে তারপর বাকিগুলো করবো। এই যে মেয়োনিজ রয়ে গিয়েছে সেগুলো আমি একটা র্যাপিং করে এখন ডিপে রেখে দেবো, কারণ মেয়োনিজ বেশি দিন নর্মালে থাকে না, নষ্ট হয়ে যায় যেহেতু ডিম থাকে। এখন সিঙ্গারা বানানোর পালা। তো সিঙ্গারা বানাতে কিন্তু অনেক বেশি সহজ, মানে কোনো ঝামেলাই নেই। আমি এই যে এগুলাকে এখন ছোট ছোট করে কেটে নিব আর রুটি বেলে নিব। আর এখানে একটু গোল হওয়ার কোনো ঝামেলা নেই। আমি লম্বা করে একটা রুটি বেলে নিচ্ছি, এটাকে দু ভাগ করে মাঝখান দিয়ে কেটে নিব। একটা রুটি দিয়ে কিন্তু দুটো সিঙ্গারা হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তা আমি 2 কাপ ময়দা দিয়ে আমার প্রায় 45টার মতো সিঙ্গারা হয়েছে। তো এই যে আমি সবগুলো কি সুন্দর করে নর্মালি ছোট ছোট করে বানাচ্ছি, দেখে কিন্তু এত বেশি কিউট লাগছিল শেষে, মানে ছোট ছোটগুলো দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সিঙ্গারার ভাঁজ আমি যেভাবে পেরেছি সেভাবেই দিয়েছি, আমার মনে হয় এইভাবেই দেয়। তো যাই হোক, যতটুকু পেরেছি আমার কাছে তো মনে হয়েছে একদম পারফেক্ট হয়েছে। তো নাফিসের আব্বু বললো যে আমাকে কয়টা ভেজে দাও, তখন বাজে রাতের 1:30, ও কিন্তু ভাত টাত খেয়ে নিয়েছে।
তো ভাবলাম আচ্ছা ঠিক আছে, ও টেস্ট করে দেখুক কেমন হয়েছে। যেহেতু আমি অনেক দিন পরে সিঙ্গারাটা বানিয়েছি, অন্যান্য আইটেম বানানো হয় কিন্তু সিঙ্গারাটা বানানো হয় না, কারণ সিঙ্গারা ভাজতে অনেক বেশি সময় লাগে। প্রায় এগুলো যদি আমরা ফ্রোজেন করি, দেখা যায় ফ্রোজেন সিঙ্গারা ভাজতে প্রায় 12 থেকে 15 মিনিট সময় নিয়ে ভাজতে হয়। তো সেই জন্য আমার সিঙ্গারাটা খুব একটা বানানো হয় না। তো এই যে নাফিসের আব্বুকে 3টা ভেজে দিয়েছি, আর ও খেয়ে বললো যে অনেক বেশি মজা হয়েছে। তো আমি বাকিগুলো বানিয়ে এখন এই যে যেগুলো বানালাম প্রথমেই সেগুলোকে এখন ফ্রোজেন করতে দিয়ে দিব ডিপে। এগুলো একটু শক্ত হয়ে গেলে এগুলাকে আবার একটা বক্স করে রেখে দিব, তারপর বাকিগুলো বানাবো। তো এই তো এইভাবে করে আমি জিনিসগুলো ফ্রোজেন করি, আর অনেক দিন চলে যায়, মাথায় কোনো টেনশন থাকে না। আপনারাও চাইলে এইভাবে বাচ্চাদের জন্য টিফিনের জন্য ফ্রোজেন করে রাখতে পারেন যে কোনো খাবারের আইটেম। আমার তো খুবই উপকারে আসে, এই জন্য আমি প্রায়ই বানাই। তো আমার রেসিপিগুলো কেমন লেগেছে আর আমার ফ্রোজেন আইটেমগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।